Star Jalsha আর জি বাংলা ধ্বংস করলো আমার সোনার বাংলা। Star Jalsha আর জি বাংলা ধ্বংস করলো আমার সোনার বাংলা। বুঝে না সে তো বুঝে না রে গান, ওরা পড়ে না কোরআন, ওরা পড়ে না কোরআন, ওরা পড়ে না কোরআন, ওরা পড়ে না কোরআন। ওরা ধর্ম কর্ম ছাড়তে পারে, ওরা নামাজ রোজা ছাড়তে পারে, ছাড়বে না হিন্দি সিরিয়াল। Star Jalsha ঘরে ঘরে বাধাইছে গোলমাল, হায় রে Star Jalsha ঘরে ঘরে বাধাইছে গোলমাল। পাশের মেয়ে মর্জি নাই হিন্দি সিরিয়ালে পাগল সেও, পাশের বাড়ি মদন রে কই তুমসে প্যার করতে হুঁ। বেটি ছেলে স্কুল জানি তাও হিন্দিতে কইছে তোমাকে ভালোবাসি। কাকে হিন্দি সিরিয়াল শিখে নিয়েছে, কোনোদিন হিন্দি বুঝে না। পাশের বাড়ি মর্জি নাই হিন্দি সিরিয়ালে পাগল সেও, পাশের বাড়ি মদন রে কই তুমসে প্যার করতে হুঁ। বুড়ার বয়স আশি বছর, বুড়ির বয়স আশি বছর, বুড়ার বয়স আশি বছর, বুড়ির বয়স আশি বছর, হিন্দি সিরিয়ালে মারে টান। Star Jalsha ঘরে ঘরে বাধাইছে গোলমাল। ওরা ধর্ম কর্ম ছাড়তে পারে, ওরা নামাজ রোজা ছাড়তে পারে, ছাড়বে না হিন্দি সিরিয়াল। Star Jalsha ঘরে ঘরে বাধাইছে গোলমাল। Star Jalsha ঘরে ঘরে বাধাইছে গোলমাল। মা বোন, আর Star Jalsha ছাড়ুন, পরিত্যাগ করুন, দিনের পথে ফিরে আসুন। আপনি একজন আল্লাহওয়ালি মা হন, তাহলে পৃথিবীতে সুসন্তান আসবে। তো আসতে গেলে আমাদের এখন কি করতে হবে, সেটা হচ্ছে মেয়েদেরকে বেশি বেশি করে আর রাস্তায় দান করতে হবে। যেমনই আল্লাহ রাসূল বলা, আর যেমন বলে দিল যে মেয়েরা জাহান্নামী এই কারণে, তো মেয়েরা একদম নাকের কানের ফুল, আপনার নাকের ফুল, কানের দুল, গলার হার, হাতে বালা খুলে দিয়ে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু চাদরে বিছিয়ে দিলেন। কেন? কারণ তারা জাহান্নামের ভয় করত। এই বলে তারা সব একে একে যা ছিল সবাই দান করতে লাগলেন। তো আজকে আপনাদেরকেও সেই মহিলাদের মতো আপনাদের দেখাতে হবে, কারণ এই দুনিয়ার মালামাল আপনি নিয়ে যাবেন না, সব কিছু দুনিয়াতেই থেকে যাবে। দেখেন আল্লাহ রাসূল বলছেন, সাহাবীদেরকে জিজ্ঞাসা করছেন, এই সাহাবীরা বলো, তোমরা নিজের মালকে ভালোবাসো না পরের মালকে ভালোবাসো? তো বলছে আমরা নিজের মালকে ভালোবাসি। আল্লাহ রাসূল বলছেন না, তোমরা নিজের মালকে ভালোবাসো না, বরং পরের মালকে তোমরা বেশি ভালোবাসো। পরের মালকে তোমরা ভালোবাসো, নিজের মালকে নয়।
কারণ নিজের মাল তিনটি, কয়টি? জোরে বলেন কয়টি? জোরে বলেন না কয়টি? আজকালকার আসলে আপনাদের এখানকার যুবকরা খুবই হয়ে গেছে, মানে স্ত্রীতে বলে দিয়েছে যে মুখই খুলবে না যত বক্তা বলুক। আর বেশিরভাগ তো আমরা মেয়েদের কথায় চলাচল উঠা বসা করি। আজকালকার বেটা ছেলের এত সংসার চলে না, মেয়ে যেটা বলে ওটাই। একটা গল্প মনে পড়ে গেল, তো বলে দিই তাহলে চটচট করে। একজন রাজা বলছে যে আমার গ্রামে দেখতে চাই যে ছেলেরা মেয়ের কথা শুনে না মেয়েরা ছেলে স্বামীর কথা শুনে সংসার করে, এটা প্রমাণ করে আগে দেখতে হবে। তো সবকে এলান করে দিয়েছে, কে কার কথা শুনো, হিন্দি মানে স্বামীর কথা স্ত্রী চলে, স্ত্রীর কথা স্বামী চলে, এটা প্রমাণ করবো দেখবো। কারণ সবাই বলছে নাকি স্ত্রীর কথায় স্বামীরা চলে, তো আমি আজকে দেখতে চাই যে স্বামীর কথায় স্ত্রীরা চলে, এরকম প্রমাণ আজকে বের করতে হবে। তো সবাই চলে এসেছে, বুঝলেন? বলছে দুটা দল হয়, একটা ডান দিকে হয় একটা বাম দিকে হয়। ডান দিকে যারা স্ত্রীর কথা শোনো তারা ডান দিকে হয়, আর যারা স্ত্রীর কথা শোনো তারা বাম দিকে হয়। তো সবাইকে দেখছি ডান দিকে চলে গেছে, বাম দিকে আর কেউ যেতে চায় না গো। মানে সবাই বউ পাগলা, বউয়ের কথাই উঠা বসা করে, তো সবটি ডান দিকে চলেছে, বাম দিকে একটা কেউ পাওয়া যায় না। হস্তে ফস্তে হস্তে ফস্তে লাস্টে একটা লোক পাতলা হ্যাংলা, বুঝলেন, ওর শরীরে ক্যালসিয়াম নাই, এত পাতলা হ্যাংলা, তো লোকটা বাম দিকে এসে খাড়িয়ে গেছে, সবটি ডান দিকে বাম দিকে। রাজা বলছে যাক গা, হ্যাংলা হোক আর পাতলা হোক পেয়েছি তো, এই হ্যাংলা পাতলা লোক দ্বারা স্ত্রী কাবু হয়ে গেছে রে, তাহলে এই তো ভালো। আর সব তো এই এরা মুচলিয়াও বলছে যে না আমি স্ত্রীর কথা উঠা বুঝতে হয়, সব ওইদিকে চলে গেছে, দাঁড়িয়ে আছে। দিয়ে বলছে একে প্রাইজ পুরস্কার দেওয়া হোক। রাজা খুব কিন্তু হাসছে, জায়গায় একটা পেয়েছি, মান সম্মান তো আমার বাঁচালছে, এবার মান সম্মান বাঁচাবে কি? তো বলছে তুমি কেন বাম দিকে যে ভাই, তাহলে তোমার স্ত্রী তো মানে তোমার কথা স্ত্রী উঠা বসা করে। তো বলছে না ওটার লেগে লয়, কিসের লেগে বাম দিকে গেছো? বলছে আমি বাম দিকে এই লেগে এসেছি, আমি পাতলা মানুষ, শরীরে গোশ নেই কিছু নেই, বাম দিকে এসেছি তো আমার স্ত্রী কয়েছে যেখানে ভিড় কম হবে ওখানে যা খারাপ হবে, ওই লেগে আমি ওখানে খারাপ। ই তো রাজার মাথা খারাপ, তো ইও তো স্ত্রীর পাল্লাই পরে বাম দিকে খাড়িয়ে গেছে। সব বউ পাগলা, এত বউ পাগলা হয়ে গেছে যাতে সংসারটা স্ত্রীরা কন্ট্রোল করছে। তো আপনাদেরকে এই কথাকে কন্ট্রোল করে রেখেছে আশা করছি, ওই জন্য কথা বলছেন না যে কথা কেউ বলবে না, ওটাই করে এসেছেন মনে সব ঠিক। না হলে আপনাকে জিজ্ঞাসা করলাম তো কেউ বলছেন না। বলেন মানুষের মাল কয়টি? তিনটি। কয়টি বললাম? তিনটি। এটা আপনি গুনে নিয়ে যান। মানুষের মাল হচ্ছে তিনটা। কি কি বলে দিই? এক, যেটা খাচ্ছেন ওটা আপনার, যেটা পড়ে আছেন এই যে এটা আপনার, আর যেটা আপনি আল্লাহ রাস্তায় জমা দিবেন ওটা আপনার। যেটা খাচ্ছেন ওটা আপনার, এটা কি খানা? এটা খাচ্ছেন খানা, কিন্তু দুটা জিনিস হারিয়ে যাবে, একটা জিনিস থাকবে। আজকে খানা, কালকে পায়খানা। খেয়ে নিলেন, পায়খানা হয়ে গেল, মানে শেষ নেই আর। আর এই যে পোশাকটা পরে আছেন আজকে নতুন, কালকে পুরাতন, এটাও ভ্যানিশ হয়ে যাবে। কিন্তু যে মালটা আপনি আল্লাহ রাস্তায় জমা দিবেন, রাখবেন, ওটাই থেকে যাবে, ওটা কোনোদিন মরবে না। আপনি মরে যান, মরে ভূতে হাড়হাড্ডি হয়ে যাবেন, তবু এই দান থেকে যাবে, আপনার পক্ষে কথা বলবেন। তো আসুন না আজকে দান করুন। আমি দশ জন লোক পাঁচ হাজার টাকা করে নেব। আছেন দশ জন লোক, এর আগে দান দিয়েছেন, তবুও বলেন পাঁচ হাজার টাকা করে দশ জন লোক দেখতে চাই যে আমি আমার মায়ের জন্য দেব, আমি আমার সন্তানের জন্য দিলাম, আমি আমার জন্য দিলাম, কখন শেষ হয়ে যাব। দুনিয়া থেকে আপনি সব কিছু ছেড়ে চলে যাবেন, কিছুই আপনার থাকবে না, সব দুনিয়া থেকে যাবে। সন্তানের জন্য আপনি গাড়ি করছেন, বাড়ি করছেন, টাকা বালা মানে অনেক কিছু করছেন। সোশ্যাল মিডিয়াতে দেখতেই পাচ্ছেন যে মা বাপকে মেরে ধরে জমি লিখে নিচ্ছে, আপনি সন্তানের জন্যই করছেন। এরপরেও ওই যে কিছুদিন আগে দেখলাম এক বাপের পা পুরোকে ভেঙে দিয়েছে একটা বেটাতে, দিয়ে জমি সব লিখে নিয়েছে, সব জমি আমাকে লিখে দিয়েছে। শুধু তাই নয়, ওই বাপ মাকে থেকে ঘর থেকে বাড়ি করে দিয়ে বাইর করে দিয়েছে, আর শাশুড়িকে এনে আর আর বউ আর স্বামীতে নিয়ে সংসার করছে। এটা নতুন খবর, পুরাতন খবর নয়। যাদের জন্য আপনি পরিশ্রম করছেন তারা আপনাকে দূরে ঠেলে দিচ্ছে। বর্তমানে তো সেটাই দেখা যাচ্ছে। শুধু তাই নয়, মাটা যে মরে গেছে, লাশ পড়ে আছে একসাথে, তো বউ আর বেটাতে বের হচ্ছে না, ঘরে তালা মেরে দিয়েছে, বুঝে দেখবো না। হায় হায় হায়। অথচ ওই সন্তানের জন্য যে বাপ মা কত তিলে তিলে পরিশ্রম করেছে, দুনিয়ায় বেঁচে আছে, অথচ আমরা সন্তানকে দেখছি না। শুধু তাই নয়, বাপ মা চলে গেছে, তারা চেয়ে আছে যে আমার সন্তানকে আমি গাড়ি দিলাম, বাড়ি দিলাম, আমার জায়গা জমি ভাগ নিয়েছে, তো আমার সন্তান কি আমাকে কবরে বাঁচাবে না, সে কি আমার জন্য দান করবে না? তারা আপনার আশায় বসে আছে। আসুন না, এই মায়ের জন্য আপনি দান করুন, আব্বার জন্য দান করুন, যে আব্বা আপনাকে তিলে তিলে মানুষ করেছে, পরিশ্রম ত্যাগ করে আপনাকে বড় করেছে, সেই আব্বা কবরে চলে গেছে।